বন্যায় কবলিত মানুষদেরকে সহায়তা করার জন্য বাংলাদেশকে আরও ৪৫০,০০০ পাউন্ড মানবিক অনুদান দিয়েছে যুক্তরাজ্য সরকার, যেটি বাংলাদেশি টাকায় প্রায় ৭ কোটি টাকা। এর আগের সপ্তাহ প্রাথমিক পর্যায়ে ৩৩,০০০ পাউন্ড দিয়েছিল যুক্তরাজ্য সরকার। সব মিলিয়ে প্রায় ৪৫০,০০০ পাউন্ড অনুদান দিল। এ সংক্রান্ত একটি প্রতিবেদন যুক্তরাজ্যের যে ওয়েবসাইট রয়েছে সেখানে ২৯শে আগস্ট প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশি টাকায় যে ৭ কোটি টাকা দেয়া হয়েছে সেটি বন্যা দুর্গত এলাকা, বিশেষ করে ৭টি এলাকা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, খাগড়াছড়ি এবং চট্টগ্রামের প্রায় ৩৬,০০০ মানুষকে সহায়তা করা হবে। এর মাধ্যমে বলা হয়েছে খাদ্য, নগদ অর্থ, বিশুদ্ধ পানি, স্যানিটেশন এবং স্বাস্থ্যবিধি সহ নানা জিনিস সরবরাহ করা হবে। প্রায় ৩৬,০০০ মানুষকে ওইসব এলাকায় এ ধরনের সহায়তা প্রদান করা হবে এই অর্থের মাধ্যমে। এবং এই অর্থটি একটি চ্যারিটি প্রতিষ্ঠান, যেটি বলা হচ্ছে স্টার্ট ফান্ড বাংলাদেশ, এবং একটি এনজিওর মাধ্যমে এই অর্থ সহায়তা প্রদান করা হবে। আপনারা জানেন, বাংলাদেশে প্রায় ৫০ লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ক্ষতিগ্রস্তদের সহায়তা করার জন্য বিশ্বের বিভিন্ন চ্যারিটি প্রতিষ্ঠান, পাশাপাশি যুক্তরাজ্য সরকার শুরু থেকেই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এছাড়াও বলা হয়েছে, এ বছর এ পর্যন্ত যুক্তরাজ্য সরকার থেকে প্রায় ১৫ লক্ষ পাউন্ড সহায়তা দেওয়া হয়েছে, যেটি বাংলাদেশি টাকায় প্রায় ২৩.৫ কোটি টাকার সহায়তা প্রদান করা হয়েছে বাংলাদেশের সরকারকে। এছাড়াও বলা হয়েছে খবরে, দ্বিতীয় পর্যায়ে এসে নগদ অর্থের পাশাপাশি প্রেগনেন্ট মহিলা যারা রয়েছেন তাদেরকে সহায়তা করা হবে। এছাড়াও সহায়তা করা হবে, ৩০টি ভ্রাম্যমাণ মেডিকেল ক্যাম্প স্থাপন করা হবে। এছাড়াও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হবে এ টাকার মধ্য দিয়ে। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব নেওয়ার পরপরই বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং সেখানেও তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তার কথা জানিয়েছেন। এছাড়াও গত দুদিন আগে তিনি বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথেও বৈঠক করেছিলেন ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বন্যা দুর্গতদের পাশাপাশি পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য যুক্তরাজ্য সরকারের কাছে আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি বলেছেন, সারা কুক ওই সময় বলেছেন, বন্যা দুর্গতদের জন্য যুক্তরাজ্য সরকার সবসময় পাশে থাকবে। এরই ধারাবাহিকতায় এই প্রায় ৪৫০,০০০ পাউন্ডের অনুদান ঘোষণা করল যুক্তরাজ্য সরকার। এছাড়াও বাংলাদেশের পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্য থেকে একটি প্রতিনিধি দল যাবে, যাদেরকে প্রশিক্ষণ দিবে। এই বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এই যুক্তরাজ্যের সরকারের পাশাপাশি বিশ্বের বিভিন্ন চ্যারিটি সংস্থা, এছাড়াও বাংলাদেশে সরকারি বেসরকারিভাবে নানা সংস্থা এগিয়ে এসেছে। এর মধ্যে যুক্তরাজ্য সরকার, তারা বলেছে, সবসময় বাংলাদেশের পাশে থাকবে এবং বাংলাদেশের সাথে তাদের একটি গভীর সম্পর্ক রয়েছে, তারই প্রমাণ এই সহায়তা। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।